আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত ভিউয়ার্স, এটা হচ্ছে কুমিল্লা জেলার দাউদকান্দি থানার চকমখোলা গ্রাম। এখানে গত এক বছর আগে একটি মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে।
আয় আল্লাহ, চট্টগ্রাম থেকে কিছু মুসাফিরের জামাত, সালিকিনরা জামাত এসেছে। আল্লাহ উসিলায় মাদ্রাসাকে আপনি কবুল আর মঞ্জুর করুন।
আমিন।
আল্লাহুম্মা আমিন।
মাগো তোমার একটি মেয়ে মাদ্রাসাতে দিও, মাগো তোমার একটি মেয়ে মাদ্রাসাতে দিও, এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও, এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও। একটি হরফ পড়লে মাগো দশটি নেকি হয়, পিতা মাতার আমল নামায় আর থেকে জমা রয়। একটি হরফ পড়লে মাগো দশটি নেকি হয়, পিতা মাতার আমল নামায় আর থেকে জমা রয়। এমন সুযোগ আর পাবে না, এমন সুযোগ আর পাবে না, এখনই সময়। এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও, এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও। মাগো তোমার একটি মেয়ে মাদ্রাসাতে দিও, মাগো তোমার একটি মেয়ে মাদ্রাসাতে দিও, এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও, এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও।